সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এখানে তো শান্তি কেন? এখানে তো ফুল, ফল, পাখি ডাক, ঝর্ণা ধারা, আমার অনেক ভালো লাগতেছে। আল্লাহ, আমি কোথায়?
ছোট্ট সোনামণি, তুমি কোথায় আছো জানো না? তুমি এখন জান্নাতে আছো। আর তুমি কিভাবে জান্নাতে এসেছো জানতে চাও?
হ্যাঁ, জানতে চাই।
তাহলে একবার পৃথিবীতে তাকিয়ে দেখো।
এই খোরটাও তো ভাঙি গেল, এই কার যে গরু ঢুকছে ওই খোরটাও তো ভাঙছে। আরে ভাইজান,
আরে ওই আঙ্কেলটা দেখি তার মানিব্যাগটা ফেলে চলে যাচ্ছে।
ভাইজান, এই যে ভাইজান, এই যে আপনার মানি ব্যাগ।
আরে আবার ওই আঙ্কেলটা মানিব্যাগটা তুলতেছে কেন? দেখি তো কি করে।
মানি ব্যাগটা থুয়ে গেল, দেখি নাম্বার টাম্বারও থাকতে পারে মানি ব্যাগের ভিতরে।
কিরে, আরে আমার মানিক ব্যাগ কই গেল? কোথায় রেখে আসলাম মানি ব্যাগ? আহ, কোথায় জানি ফেললাম মানি ব্যাগটা, কোথায় জানি। কিরে কিরে, চোরের বাচ্চা চোর, তোর এত বড় সাহস, তুই আমার মানি ব্যাগ চুরি করছিস?
ভাইজান, এই যে আপনার মানি ব্যাগ। না ভাইজান, মানি ব্যাগটা আপনার পকেট থেকেই পড়ে গেছিলো, আর আমি তো আপনাকে ডাকছিলাম, আর আপনি তো শুনলেন না, তাই আমি মানি ব্যাগে আপনার নাম্বার দেখতেছি যে নাম্বার আছে নাকি, আর আমি তো আপনাকে চিনি না, আর আপনি মনে হয় এই এলাকায় নতুন। ভাইজান, এই যে আপনার মানি ব্যাগ।
কিরে চোরের বাচ্চা চোর, তোর সাহস তো কম বড় না। দে আমার মানি ব্যাগ দে। তুই আমার মানি ব্যাগ চুরি করিস নাই না?
না ভাইজান, আমি কেন চুরি করবো ভাইজান, বিশ্বাস করেন আমি চুরি করি নাই ভাইজান।
তোদের মতো এই সব গরিবদেরকে আমি ভালোভাবেই চিনি।
না ভাইজান,
আমাদের মতো বড় লোকদেরকে দেখলে তোরা পিছন থেকে এসে মানি ব্যাগ চুরি করে নিস।
না ভাইজান, আমি চুরি করি নাই ভাইজান।
তোকে আজকে একটা উচিত শিক্ষা দিয়ে যাব।
আঙ্কেল দাঁড়ান, আপনি আঙ্কেলকে মারবেন না।
মারবো না তো কি করবো, ও তো চুরি করেছে।
উনি আপনার মানিব্যাগ চুরি করেননি, আর ওনাকে আপনি চোর ভেবে কেন মারলেন? আপনি এটা ঠিক কাজ করেননি। উনি তো আপনার মানিব্যাগে আপনার নাম্বার খুঁজছিল যাতে আপনাকে কল দিতে পারে, আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনি এই এলাকায় নতুন এসেছেন। আঙ্কেল, উনি আপনার উপকার করেছেন, আর আপনি উপকারের প্রতিদান এভাবে দিলেন, আপনি ওনাকে মারলেন। আঙ্কেল, সব মানুষ কিন্তু একে হয় না। উনি গরিব জন্য যে চুরি করবে এটা কিন্তু নয়। উনি ভালো মানুষ বলে আপনার মানিব্যাগটা নিয়ে ওখানে দাঁড়িয়েছিল। অন্য কেউ হতে আপনার মানিব্যাগটা ফিরিয়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে থাকতো না, অন্য কেউ হলে মানিব্যাগ নিয়ে পালিয়ে যেত।
আপনি এটা ঠিক করলেন না, ওনাকে আপনি কষ্ট দিয়েছেন। আপনি ওনার কাছে এখন ক্ষমা চান, না হলে কিন্তু আল্লাহ আপনাকে মাফ করবে না। ওনাকে কষ্ট দেওয়ার কারণে পরকালে কিন্তু আপনার অনেক শাস্তি হবে।
আসলে মামুনি আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি কি মনে করছিলাম জানো? আমি মনে করছিলাম সব গরিব মানুষরাই মনে হয় চোর হয়, কিন্তু সবাই যে চোর হয় না এবং গরিব মানুষদের যে মন ভালো, এটা আমি আগে বুঝতাম না। তুমি আমার চোখ খুলে দিয়েছো মামুনি। ভাই আসলে আমি বুঝতে পারিনি ভাই।
আরে ভাই আপনি কি করছেন? না সমস্যা নাই,
ভাই আমি না বুঝে আপনার সাথে এত বড় একটা অন্যায় কাজ করে ফেলছি ভাই। ভাই আপনি আমাকে মাফ করে দিন ভাই।
ঠিক আছে, আমি আপনাকে মাফ করে দিয়েছি।
এটা আসলে আমি বুঝতে পারছি যে এটা আমি যে কাজটা করছি এটা ক্ষমার অযোগ্য। আসলে এটা আমি ঠিক করি নাই। আসলে আমি না বুঝে এরকম ভুল কাজ করছি। আমি জানতাম না যে আপনি এরকম এত ভালো একজন সৎ মানুষ। ও যদি না বলতো তাহলে আমি তো বুঝতে পারতাম না।
ঠিক আছে তাহলে।
আঙ্কেল ঠিক আছে, তাহলে আমি এখন যাই, আপনিও আপনার বাসা যান।
ঠিক আছে মামুনি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, তুমি এতটুকু একটা বাচ্চা হয়ে আমার কান থেকে হেডফোন খুলে দিছো কেন? হ্যাঁ, আমার হেডফোন খুলে দিলে কেন তুমি?
আঙ্কেল আপনাকে আমি সালাম দিলাম, আপনি আমার সালামের উত্তর নিলেন না। আঙ্কেল আপনি এখানে কি শুনতেছেন বলেন তো?
আমি ফোনে কি শুনি না শুনি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে এটা জবাব দিতে হবে?
হ্যাঁ আপনাকে জবাব দিতে হবে। আপনি কি শুনতেছেন বলেন? যে আপনি আমার সালামের উত্তর দিতে পারলেন না।
আমি এখানে গান শুনতেছি, কত সুন্দর একটা গান শুনতেছি আমি, আর তুমি আমার হেডফোন খুলে দিলা।
কি আমার সালামের উত্তর আপনি দিলেন না, আবার আপনি ফোনে গান শুনতেছেন? এটা তো আপনি অনেক বড় অপরাধ করলেন। আপনি তো একটা কবিরা গুনাহ করলেন। আপনি জানেন না গান বাজনা শোনা হারাম? গান বাজনা শুনলে কবিরা গুনাহ হয়। আর আপনি আমার সালামের উত্তর দিলেন না, এটা কিন্তু আপনি একদম খারাপ কাজ করলেন। আঙ্কেল আপনি জানেন না আমাদের নবী বলেছেন সালাম দেওয়া হচ্ছে সুন্নত আর সালামের উত্তর নেওয়া হচ্ছে ওয়াজিব। আপনি তো ওয়াজিব তরক করলেন, আর ওয়াজিব তরক করলে তো কবিরা গুনাহ হয়। আপনি যে এই অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে তো আপনার কবরে আযাব হবে। আপনি কবরে কি হিসাব দিবেন বলেন তো? আপনি এখানে বসে বসে গান শুনতেছেন, এটাও অনেক বড় অপরাধ, এটাও কবিরা গুনাহ। আঙ্কেল একটা কথা চিন্তা করে দেখেন তো, আপনি এই অবস্থায় গান শুনতেছেন, এই অবস্থায় যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায় তখন আপনি কবরে গিয়ে কি হিসাব দিবেন বলেন তো?
আঙ্কেল, আপনি তো এখানে নতুন এসেছেন, আপনি না কোনো মুরব্বী মানুষ। আমি ছোট মুখে একটা বড় কথা বলি, শোনেন। আপনি এখনো সময় আছে, ভালো হয়ে যান, গান বান্না ছেড়ে দেন আর তওবা করে ভালো হয়ে যান। তওবা ছাড়া কবিরা গুনাহ কখনো মাফ হয় না।
কি গান বাজনা শোনা হারাম? গান শুনলে কবিরা গোনা হয়? এটা তো আগে আমি জানতাম না। আমি তো তাহলে গান শুনে কবিরা গোনা করে ফেললাম। হ্যাঁ তাই তো, যদি আমার এই গান শোনা অবস্থায় মৃত্যুবরণ হয় তাহলে পরকালে আমি কি হিসেব দিব? মামনি, তুমি তো আমার ভুল ভেঙে দিয়েছো। আর সালামের উত্তর দেয়া ওয়াজিব, এটাও তো আগে আমি জানতাম না। আমি তো সেটাও কবিরা গোনা করে ফেলছি। মামুনি, মামুনি আমি ভুল করে ফেলছি, আমি এখন উত্তর দিতেছি। ওয়ালাইকুম আসসালাম। মামুনি, আমি আজ থেকে তওবা করলাম, আমি কখনো আর এরকম গান বাজনা শুনবো না, আমি আজ থেকে ভালো হয়ে যাবো মামুনি। আর মামুনি, তোমার বাড়ি কোথায়?
এই যে আঙ্কেল, আমার বাড়ি এখানে।
যাক, তোমার মতো মেয়ে প্রতিটা ঘরে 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 থাকা উচিত। যাক, আল্লাহ পাক তোমাকে অনেক বড় কিছু করুক।
ঠিক আছে আঙ্কেল, আমি তাহলে এখন আসি। আর আপনি গান বাজনা শোনা ছেড়ে দেন আর তওবা করেন।
আচ্ছা মামুনি, ঠিক আছে মামুনি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এতটুকু একটা মেয়ে এত কিছু জানে, এত কিছু বলে গেল আমাকে, সেই মেয়েটা আজকে আমার ভুল ভেঙে দিল। আল্লাহ, আমি আজ থেকে আমার ভুল বুঝতে পারলাম। আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। এরকম কখনো আমি আর গান বাজনা শুনবো না। আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও আল্লাহ।
সাবিহা, তোমাকে তো মাদ্রাসায় দিয়ে আসতেছি। মাদ্রাসায় কারোর সাথে মিশবা না তুমি, বুঝছো? যারা আমাদের মতো ধনী তাদের সাথে শুধু মিশবা।
কেন বাবা, গরিব ধনীর তো কোনো পার্থক্য নাই, আমরা সবার সাথেই মিশবো, আমরা তো মানুষ।
আরে কে বলেছে তোমাকে পার্থক্য নাই? গরিবদের সাথে যদি মেশো তাহলে সমাজে আমাদের তো মান সম্মান বলে কিছু থাকবে না। তারা তো অনেক গরিব, তাদের কোনো টাকা পয়সা আছে?
বাবা, তুমি এটা ভুল বলছো,
আরে না, আমি ঠিক বলছি, তুমি আসো আমার সাথে।
ধনী গরিবের পার্থক্য নাই, আমি সবার সাথেই মিশবো।
তুমি এত কথা বলিও না, তোমাকে যেটা বলছি তুমি সেটা করবা। আরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাকে তো এলাকায় এখন দেখা যাচ্ছে না, কই থাকেন ভাই?
ভাই শহরে ব্যবসা দিছি তো, এই কারণে এদিক গ্রামে আসতে পারি না, সময় খুব কম তো।
ভাই আগে তো গ্রামে থাকতে আমাদের বাসায় কত আসতেন, ভালো মন্দ খাইতাম। তো ভাই আজকে একটা কাজ করিয়েন, বিকালে আপনি আমাদের বাসায় আসেন, ভালো মন্দ কিছু রান্না করব, দুই ভাই একসাথে খাবো, তারপরে আপনার সাথে কিছু পরামর্শ নেব।
ঠিক আছে ভাই, কথা দিতে পারলাম না তেমন ভাবে, যদি সময় পাই তাহলে ফোন দিয়ে জানাই দেবো। তোমার মেয়ে নাকি?
হ্যাঁ আমার মেয়ে।
মাদ্রাসায় দিছো নাকি?
হ্যাঁ ওকে তো মাদ্রাসায় দিছি।
কি বলো ভাই, স্কুলে না দিয়ে মাদ্রাসায় দিছো? আমার ছেলেরে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে দিছি, আর তুমি তোমার মেয়েরে মাদ্রাসায় দিছো।
ভাই ও তো স্কুলে পড়তে চায় নাই, ও মাদ্রাসায় পড়তে চায়, এই জন্য ওকে মাদ্রাসায় দিছি।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, এটা আপনার ইচ্ছে। আচ্ছা ভাই আসি তাহলে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি বিকালে আসিয়েন আমাদের বাসায়।
আচ্ছা ঠিক আছে ভাই, যখন আসবো ফোন দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আসুন।
আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে জান্নাত দান করার জন্য। হে পৃথিবীর মানব জাতি, তোমরা আমার মতন ভালো ভালো কাজ করো, তাহলে তোমরা আমার মতন জান্নাতবাসী হবে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি ঠিকই বলেছ। তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, মানুষকে ভালো পথে আনার জন্য চেষ্টা করেছো, এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দিয়েছে। তুমি এখন অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।